হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা ঘরের মধ্যে কিভাবে ছোট ছোট ফলের যে ঝুড়িগুলো আছে, যেগুলো ক্যারেট নামে পরিচিত, সেই ক্যারেটগুলোতে আপনারা কীভাবে বিভিন্ন ধরনের সবজি বা শাক, বিশেষ করে লাল শাক, যে শাক, সরিষা শাক, এই জিনিসগুলো আপনারা সারা বছর ফলাতে পারবেন, উৎপাদন করতে পারবেন, সেটা আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা ফলের ঝুড়ি নিয়েছি, সাদা ফলের ঝুড়ি। এই এগুলা বিশ থেকে তিরিশ টাকায় পাওয়া যায়, আমারটা তিরিশ টাকা দাম নিয়েছে। তো এই ঝুড়ির মধ্যে এভাবে বালি মাটি নিয়ে নেবেন। তার আগে একটা কাজ করবেন, এইভাবে সিমেন্টের ব্যাগ ঝুড়ির ভিতর দিয়ে তার উপরে বালি মাটি দিয়ে দেবেন। এখন আমি যেটা করছি, বালি মাটিটার উপরে কিছু জৈব সার দিচ্ছি। জৈব সারগুলো দোকান থেকে কিনতে পাওয়া যায়, বিশ টাকা করে কেজি নেয়। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে জৈব সারগুলো দিয়ে দিচ্ছি। আরও বেশ কিছু জৈব সার দিব আমি, এই যে দিচ্ছি। হ্যাঁ, এখন জৈব সারগুলো দেওয়ার ফলে যেটা হবে, এই মাটির যে বালি মাটিতে ফসল যে উৎপাদন হয় না, সাধারণত উৎপাদন কম হয়, সেই জিনিসটা কেটে যাবে। এখানে মাটিতে পুষ্টি অ্যাড হওয়ার ফলে সহজেই আমি যেই সবজিগুলো করবো এগুলো আশা করি ভালোই হবে। আমি এর আগেও করেছিলাম, এর আগে আমি আদা করেছিলাম, হলুদ করেছিলাম। আমার ভিডিওগুলোতে মাঝে মাঝে আপনাদেরকে দেখাই আমি। এই যে কিছুদিন আগে আমি আদা উঠিয়েছি, কিন্তু আপনাদের ভিডিওটা দেওয়া হয়নি, ভিডিও করা হয়নি। দেখি হলুদ আছে, হলুদগুলো আমি ওঠানোর সময় আপনাদের সাথে শেয়ার করব। এভাবে প্রথমে আপনারা মাটিটাকে নাড়িয়ে দিবেন, যাতে জৈব সারগুলো ভালোভাবে মিক্স মিশে যায়। এরপর আর একটু জৈব সার দিয়ে দিবেন। জৈব সার দিয়ে দেওয়ার পরে আপনারা যেটা করবেন, একটু পানি পানি ছিটিয়ে দিবেন। এভাবে পানি, আমি পানি দিচ্ছি, পানি ছিটিয়ে দিবেন যাতে বালি বালি মাটিটার মধ্যে যাতে পানি ছড়িয়ে পড়ে, যাতে পানিতে এটা মানে রসটা যাতে পানিতে মানে মাটিতে যাতে রস থাকে। এখানে আরও পানি লাগবে, আমি আরও পানি দিচ্ছি। যত যত বেশি রস থাকবে তত বেশি দ্রুত চারা গাছগুলো গজাবে। আজকে আমি আপনাদেরকে লাল শাক এবং সরিষা শাক একসাথে ফেলবো। প্রথম ভিডিও এটা, এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে আবার এই যে শাকগুলো উৎপন্ন হলো সেগুলো কন্ডিশন আপনাদের সাথে শেয়ার করব।
এখানে পানি একটু বেশি হয়ে গেলে, যদি মনে করেন পানি বেশি হচ্ছে, তাহলে এভাবে ঝুড়িটা মাটিগুলো একটু উপর করে দিবেন, তাহলে মোটামুটি সমস্যা হবে না। এখন বন্ধুরা দেখুন, এখানে যে বালি ছিল, এখন জৈব সার দিলাম, তারপরে আবার পানি দিলাম, যার ফলে এখন মাটিটার কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, মানে বালিটার কালার চেঞ্জ হয়ে পুরো মাটির মতো হয়ে গেছে। এখন এখানে আমি কিছু পাথর আছে, পাথরগুলো ফেলে দিচ্ছি। তো এখন আমার এখানে কিছু লাল শাকের বিচি আছে, আমি সবগুলাই দিব। এখানে দেখো কী পরিমাণ বিচি, এই সবগুলো বিচি আমি ছিটিয়ে দিচ্ছি এখানে। তারপরে একটা অধিক ঘনত্বে আমি কিন্তু এই লাল শাকটা করব, যেহেতু জায়গা কম সেহেতু পাতলা করা সম্ভব না, অধিক ঘনত্বে করতে হচ্ছে আমার বাধ্য হয়ে। লাল শাক দেওয়ার পরে আমি একই সাথে সরিষার শাকও দিব। সরিষার এই যে সরিষার বীজ, এই সরিষার বীজ, লাল শাক বীজ, এগুলো আপনারা দোকান থেকে কিনতে পারবেন। যে এই দোকানগুলোতে সবজির বীজ বিক্রি করে বাজারে, সেই সেই দোকানগুলোতে গেলে আপনারা এগুলো পেয়ে যাবেন অনায়াসে। আমি আর এখানে উপরে তেমন কোনো মাটি দিব না, শুধু একটু পানি ছিটিয়ে দিব, আর যদি প্রয়োজন হয় তাহলে এইভাবে একটু নেড়ে দিতে পারি। এইভাবে আমি রেখে দিব। এখন দেখুন আমি আবার আর একটু পানি দিয়ে দিচ্ছি হালকা করে। এই এইটুকুই এইটুকুই হচ্ছে কাজ, আর কিছু করা লাগবে না। দেখা যাবে এক সপ্তাহের মধ্যে এগুলো থেকে চারা, ছোট ছোট চারা উৎপন্ন হবে, আর পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো এই এই যে এখন আমি ফেললাম, এগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো বিষ নেই, কোনো ধরনের কোনো মানে কোনো ধরনের কোনো কেমিক্যাল নেই, শুধুমাত্র জৈব পদ্ধতিতে এবং ঘরের মধ্যে বিষমুক্ত একটা সবজি আমরা খেতে পারছি। তো বন্ধুরা, আপনারাও যদি এইভাবে চান যে বিষমুক্ত সবজি নিজে সবজিটা নিজে উৎপাদন করে খাবেন, তাহলে আপনারা এই এইভাবে ট্রাই করতে পারেন। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আমি এর আগে যে ছোট ছোট ঝুড়িতে সবজি চাষ, এই লাল শাক ফেলেছিলাম, সেগুলো কেমন ছিল আমি আপনাদের দেখাই, একটু দাঁড়ান। তো বন্ধুরা এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এর আগেও এইভাবে ঝুড়িতে লাল শাক করেছিলাম। এখানে লাল শাক একসাথে দেখুন, আমার এখানে লাল শাকগুলো ফেলছি বেশি দিন হয় নাই, কত পনেরো বিশ দিন হবে, সুন্দর হচ্ছে। এবং এগুলো আমি আরও আর একটু সপ্তাহখানেক পরে এগুলো খেয়ে ফেলবো আমি। একই সাথে আমি এখানে ধনিয়া পাতা, মানে যেটা বিলাতি ধনিয়া বলে, সেটাও লাগিয়েছি, একটা উঠলো। তারপর এখানে থানকুনি আছে। মানে একটা সবসময় চেষ্টা করবেন একটা জায়গাতে একসাথে অনেক ধরনের সবজি করতে, যার ফলে যেহেতু জায়গা অভাব, জায়গা কম, সেহেতু একসাথে অ্যাট এ টাইম আমরা যদি বিভিন্ন ধরনের সবজি পাই তাহলে আমাদের লাভ না। তো বন্ধুরা এইভাবে আপনারা চাইলে সবজি করতে পারবেন। আর এই যে ক্যারেটে যে সবজিগুলো লাল শাক এবং সরিষা শাক ফেললাম, ভিজে ফেললাম, সেগুলো যখন উঠবে আমি তখন আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো বন্ধুরা তারা তো বন্ধুরা যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। এই যে বন্ধুরা, এই দেখেন এখানে কিন্তু কোনো ধরনের কোনো কেমিক্যাল নাই, কিচ্ছু নাই। নিজের ঘরের সবজি, নিজের ঘরের শাক নিজেই খাবো। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি চাই সবাই বিষমুক্ত ভালো সবজি যাতে ঘরে খেতে পারে, সবাই সুস্থ থাকুক, এটা আমি চাই। তো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ।